এই জন্য বলি ভাই, ওই এক আমিরের মাতায়াতে বলে যে আল্লাহ তাআলার হুকুমকে মানতে হবে। বলে নবী বলেছে যে তোমাদের ভিতরে একজন আমির থাকবে, যিনি নাকি আল্লাহ তাআলার দিকে বান্দাকে ডাকবে, আর এই আমিরের জামাত বলে এতায়াতের জামাত হবে। আর এটা আল্লাহ তাআলার হুকুম। বলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে যদি কেহ অনুসরণ করতে চায় তো তার এরকমের আমিরকে মানতে হবে। আর আমিরকে মানলে বলে যে ভাই নবীকে মানা সহজ হবে, আর নবীকে মানলে আল্লাহ তাআলাকে মানা সহজ হবে। এই জন্য ভাই প্রত্যেক যুগে এক একজন আমির থাকবে, আর এই আমিরকে মেনে নিতে হবে। ভাই মানার ভিতরেই কামিয়াবি। বলে মসজিদের ভিতরে ইমাম থাকে, আর যদি মসজিদে একজন ইমাম না থাকে তো মসজিদের কাজ কিভাবে চলবে, ইমামতি কে করবে? বলে জন্মের পরে প্রত্যেক ফ্যামিলিতে একজন বাবা থাকে। এজন্য বলে ভাই বাবাকে তো মানতেই হয় আল্লাহর হুকুম মতো। এরকম সংসারে একটা দেশের প্রধানমন্ত্রী থাকে, আর এই প্রধানমন্ত্রী দেশের পরিচালনা করে। এইজনকে বলে ভাই আমিরের এতায়াত, বলে আমিরকে মানতে হবে। বলে ভাই যতই যা বলি নবীর তরিকা হলো প্রত্যেক যুগে বলে নবী আর আসবে না, আর এখন আমির নেতৃত্ব দিবে। আর ওলামা ইকরাম হলো মাথার তাজ, বলে ওলামা ইকরামকে সম্মান করতে হবে। আর যে ওলামা ইকরাম আমিরদেরকে মানবে তারা হলো এরকমই দিনের রাহাবার, দিনের জন্য তারা তাদের কাছে যাইতে হবে, দিনের কথা মানতে হবে। আর যে উলামা ইকরাম বলে এরকমের আল্লাহর হুকুম নবীর তরিকা মানবে না, বলে তাদের কাছে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহর হুকুম নবীর তরিকা, যারা আল্লাহর হুকুম নবীর তরিকা যে ওলামা ইকরাম মানবে তাদের কাছেই আমরা যাব, তাদের সহবতে থাকব, আর তাদের কাছে যেয়ে আমরা এরকমের দিন শিখব, আর তাদের সহবতে থেকে আমরা এরকম আল্লাহ তাআলার হুকুমকে এরকম জানার চেষ্টা করব। ওলামা ইকরাম হলো ওয়ারাসাতুল আম্বিয়া আর নবীদের ওয়ারিশ, এই জন্য নবীদের ওয়ারিশের কাছে যাব। আর মাসলা মাসাইলের জন্য ওদের কাছে বলে ওলামা ইকরামের কাছে গিয়ে এরকম মাসলা মাসাইল শিখব। আর হক্কানি ওলামা ইকরাম চিনতে হলে নবীর সুন্নতে আখলাক দেখতে হবে। বলে যারা নবীদেরকে মানে, যারা নবীদের কথা অনুসারে চলে, বলে আল্লাহর হুকুম মতো যারা দিনের কথা বলে তারাই হলো হক্কানি ওলামা ইকরাম। বলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম যে যা বলছে তাই যারা মানে তারাই হলো নবীর ওয়ারিশ।